ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আপনাদের সঙ্গে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা হচ্ছে কি শুক্রের গোচর। শুক্র প্রতি আঠাশ দিন অন্তর, ছাব্বিশ দিন অন্তর রাশি পরিবর্তন করে। তো আমরা প্রত্যেক সূর্য শুক্রের গোচর কিন্তু নিয়ে আলোচনা করি না। এই গোচরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলে চলেছে। আপনাকে প্রচুর পরিমাণ অর্থ ধনসম্পত্তি কিন্তু প্রাপ্তি করে দিতে পারে, আপনার ইচ্ছে পূরণের সময়কাল হতে পারে। তো কোন কোন জায়গায় শুক্রদেব আপনার জন্য অত্যন্ত কার্যকরী হবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে শুভ প্রভাব দিতে চলেছে, আপনারা কোন কোন জায়গায় সুখ শান্তি উপভোগ করতে পারবেন, সেটার একটা বিশেষ পরিবর্তন, বিশেষ ঘটনা ঘটতে চলেছে, সেটা সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে কি আপনার জীবনে শুক্রদেব কি প্রভাব দিতে চলেছে। কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার রাশির চতুর্থ ঘরের অধিপতি এবং আপনার একাদশ ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব। এই মুহূর্তে কিন্তু আপনার রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করছে। এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এবারে চলুন এক এক করে আলোচনা করে দিই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিও শুরুতেই আপনারা অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর পারলে একটা কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় ও আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে। তো চলুন আলোচনায় পর্বে। কর্কট রাশি, সেখানে শুক্র অলরেডি তার মিত্রর ঘরে উপস্থিত। শুক্র এর আগে তার শত্রু রাশিতে ছিল, অতএব আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছিল। এই মুহূর্তে শুক্রদেব আপনার রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করছে এবং মিত্রর ঘরে রয়েছে, যে কিনা শনির রাশি। এই সপ্তম ঘর হচ্ছে আপনার দাম্পত্য জীবন, সপ্তম ঘর হচ্ছে আপনার ব্যবসা, সপ্তম ঘর হচ্ছে আপনার পার্টনারশিপ, আপনার সপ্তম ঘর হচ্ছে আপনার পার্টনারের স্বাস্থ্য। এই প্রত্যেকটা কিন্তু এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। যে জায়গায় শুক্রদেবের উপস্থিতি, অতএব শুক্রকে এখানে কিন্তু সুখ, সমৃদ্ধি, আনন্দের, সৌন্দর্যের কারক হিসাবে ধরা হয়েছে। সেই শুক্রদেব এই মুহূর্তে আপনার সপ্তম ঘরে থাকার কারণে আপনার বিবাহিত জীবনে অত্যন্ত একটা পজিটিভ সময় যেতে চলেছে। বিবাহ জীবন বেশ মধুর হয়ে উঠবে। যদি কোনো রকম ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি, কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া এরকম পর্যায়ে জায়গাগুলোতে ছিল, সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। আপনাদের দাম্পত্য জীবনে একটা মধুময় সময় কাটতে চলেছে। সবথেকে গুরুত্বপূর্ণ এটা কিন্তু প্রভাব আপনারা উপলব্ধি করবেন। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সঙ্গে ঘটতে চলেছে বা ঘটতে পারে, যারা অবিবাহিত ছিলেন তাদের ক্ষেত্রে বিবাহের কোনো কথাবার্তা হতে পারে, বিবাহের যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকবে, বা আপনি আপনার জীবনে জীবনসঙ্গী পাওয়ার বা সঙ্গিনী পাওয়ার সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই শুক্রদেবের এই সপ্তম ঘরে উপস্থিতি এটা কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব প্রদান করছে। আর শুক্রদেবকে ধন সম্পত্তির সঙ্গে জোড়া হয়েছে, ধন সম্পত্তির কারক হিসাবে ধরা হয়েছে, ধনকুবের হিসাবে ধরা হয়েছে শুক্রদেবকে। আর সেই শুক্রদেব এই মুহূর্তে আপনার ব্যবসার স্থানে রয়েছে, অতএব আপনার ব্যবসার জায়গায় উন্নতি নিয়ে আসবেই আসবে। আপনার ব্যবসা ক্ষেত্রে থেকে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জনের যোগ তৈরি করে দেবে, ভালো পরিমাণ অর্থ আপনার উন্নতি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পার্টনারশিপ, বন্ধুবান্ধবের মধ্যে সম্পর্ক আপনাদের অত্যন্ত ভালো তৈরি করবে, একটা মধুময় সময় তৈরি করতে চলেছে স্বয়ং শুক্রদেব। তার পরবর্তী এবারে গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার চতুর্থ ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে, মানে সেই চতুর্থ ঘর থেকে চার নম্বর ঘরে কিন্তু উপস্থিত এই শুক্রদেব, যা কিনা আপনার জীবনে সুখ শান্তির কারক হবে। আর এই চতুর্থ ঘরেরই কারক এই মুহূর্তে সপ্তম ঘরে রয়েছে, অতএব আপনি একটা সুখের সময়, একটা পারিবারিক সুখ শান্তি পরিবেশটা কিন্তু লক্ষ্য করতে পারবেন। আপনার পরিবারে যদি কোনো কারণে অসন্তুষ্টিকর পরিবেশ ছিল, ঝগড়া ঝামেলাকর পরিবেশ ছিল, সেই জায়গাটায় শুক্রদেব কিন্তু আপনাদের অত্যন্ত পজিটিভলি ভাবে সেটা কার্যকরী হবে এবং আপনার সংসারে একটা সুখের সময় বয়ে নিয়ে আসবে। আপনারা যারা হয়তো যানবাহন কেনাকাটার জন্য চেষ্টা করছিলেন, সেটা কিন্তু এবার হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে বা সেটা হবার যোগ তৈরি করছে। বিষয় সম্পত্তির ক্ষেত্রে যাদের কোনো ঝামেলা অশান্তি ছিল, সেই জায়গাটাও মিটে যাওয়ার একটা প্রবল যোগ তৈরি করতে চলেছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু আপনাকে প্রভাবিত করছে বা প্রভাব দিতে চলেছে। অতএব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুক্রদেবের এই সপ্তম ঘরে ট্রানজিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কার্যকরী এবং ফলদায়ী হচ্ছে। আর যেটা কি, এখনও আপনি আপনার স্ত্রী বা আপনার যদি আপনি স্ত্রী হন তাহলে আপনার আপনার স্বামীর অবশ্যই খেয়াল রাখবেন, তাদের সঙ্গে সম্মান করবেন, তাদের সঙ্গে বুঝে চলবেন, এতে আপনার শুক্র বেশি পজিটিভ থাকবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, শুক্রদেবের একাদশ ঘরের অধিপতি শুক্রদেব আপনার রাশি থেকে একাদশ ঘরের অধিপতি হওয়ার কারণে এই একাদশ ঘরটাও কিন্তু অত্যন্ত শুভ ঘর। এই একাদশ ঘর হচ্ছে আপনার অনলাইন বেসিস ইনকাম, আপনার স্বপ্ন পূরণ, আপনার বড় স্বপ্ন, আপনার এখানে মান সম্মান, প্রতিপত্তি, প্রমোশন এই জায়গা থেকে কিন্তু লক্ষ্য করা হয়। আর এই শুক্রদেব এই সবেরই কারক, যার কারণেই আপনি যদি কোনো জায়গায় চাকরি করেন বা কোনো জায়গায় কাজ করছেন, সেই জায়গাটায় আপনি কিন্তু আপনার প্রাপ্য সম্মানটুকু পাবেন। কাজের জায়গায় আপনার যে সম্মান ছিল সেটা কিন্তু অনেক উঁচু হবে এবং আপনি একটা ভালো জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। অনেক বড় স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন পূরণ করতেও আপনি পারবেন এবং তার জন্য আপনি যথাযথ পরিশ্রমও করতে লক্ষ্য করা যেতে পারে। অতএব এই জায়গাটায় শুক্র আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ রেজাল্ট করছে। যারা রাজনৈতিক কেরিয়ার চুজ করেছেন সেই জায়গাটা একটা সুনাম প্রাপ্তি আপনাকে দিতে চলেছে। এর পেছনে আরেকটাও বড় কারণ রয়েছে, যেটা কিনা শুক্রদেবের একটাই দৃষ্টি, যেটা কিনা আপনার লগ্নে অতএব আপনার রাশিতে কিন্তু পড়ছে, সেটা আলোচনা করছি। প্রথম কথা, একাদশ ঘরের শুক্র এই মুহূর্তে সপ্তম ঘরে অবস্থান করার জন্য যে কি সেই ঘর থেকে সে নবম ঘরে অবস্থান করছে শুক্রদেব, যার কারণে আপনার ভাগ্যের সাপোর্টও আপনাকে অত্যন্ত ভালো দিতে ভালো দিতে চলেছে। ভাগ্যের সাপোর্টে কিন্তু আপনি অনলাইন বিশেষ কোনো কাজে উন্নতি পেতে পারেন। আপনি যদি অনলাইন রিলেটেড কোনো কাজ করে থাকেন সে জায়গায় উন্নতি থাকবে, একটা নাম যশ পপুলারিটি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। একটা বড় কোনো প্রাপ্তি যোগ তৈরি করবে। আপনার আটকে থাকা কোনো ধনসম্পত্তি কিন্তু আপনাকে শুক্রদেব প্রাপ্তি করাতে চলেছে, এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন, উপলব্ধি করতে চলেছেন। এটাই হচ্ছে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাপ্তি বিষয়। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার রাশিতেই কিন্তু শুক্রদেবের দৃষ্টি পড়ছে, যদিও বা সেখানে মঙ্গল নিচ অবস্থা, যার কারণে এখানে শুক্রদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করবে, অনেকটা আপনাকে স্বস্তি দিতে চলেছে। আপনার হেলথে যে সম রকম সমস্যা যদি বাড়াবাড়ি হচ্ছিল সে জায়গাটায় শুক্রদেব আপনার শরীরে সেটা অনেকটা ইমপ্রুভমেন্ট নিয়ে আসবে। যেহেতু শুক্রকে সুখ সমৃদ্ধি আনন্দের কারক হিসাবে ধরা হয়েছে, আর সেই যখন দৃষ্টি রাখবে, শুক্রদেবের একটাই দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ দৃষ্টি। আর মৃত সঞ্জীবনীর যে আশীর্বাদটুকু কিন্তু শুক্রদেবের কাছেই রয়েছে। আর সেই শুক্রদেব যখন দৃষ্টি রাখবে আপনার লগ্নের ঘরে, তো সেই জায়গায় আপনার যে কনফিডেন্স, আপনার মধ্যে যে ব্যক্তিত্বটা অত্যন্ত ভালো হতে চলেছে, বা আপনার মধ্যে সেই শুভ পরিবর্তনটা কিন্তু আপনি উপলব্ধি করবেন। তো এরপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি শুক্রদেবের কাছ থেকে আরও বেশি হান্ড্রেড পার্সেন্টভাবে আপনি ফল প্রাপ্তি করতে কি কি উপাচার ফলো করবেন, সস্তা সুন্দর উপাচার আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা করলে আপনারা প্রাপ্তি করতে পারেন। প্রথমত হচ্ছে শুক্রদেব হচ্ছে সুখ সুগন্ধ, শুক্রদেব সৌন্দর্য, অতএব আপনি নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবেন, একটু টিপটপ, একটু পরিষ্কার জামা কাপড় পরা, একটু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা, পারফিউম ইউজ করা, এইগুলো আপনারা খেয়াল রাখবেন। এতে আপনার শুক্র অনেক বেশি পজিটিভ হবে। আর শুক্রদেব যে জায়গায় উপস্থিত, আপনার সপ্তম ঘরে উপস্থিত, অতএব আপনার দাম্পত্য জীবনকে, আপনার পার্টনারকে যতটা আনন্দে রাখতে পারবেন, যত বেশি সম্মান করবেন, তাদেরকে যত বেশি ভালোবাসবেন, তত কিন্তু আপনার শুক্রদেব এখানে অত্যন্ত পজিটিভলিভাবে কাজ করবে। এখানে শ্রী শুক্র পাঠ, শ্রী শুক্র পাঠ রয়েছে, ওটা পাঠ করতে পারেন, অথবা শুক্রদেবের মন্ত্র জপ করতে পারেন। এছাড়া আপনি অবশ্যই প্রত্যেক দিন কাজে যাওয়ার আগে আপনি আপনার বাড়িতে যদি মন্দির থাকে বা আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো দেবীর মন্দির থাকে, সেখানে গোলাপি বা সাদা রঙের ফুল অর্পণ করে পুজো করতে পারেন। এতে আপনার শুক্রদেব অনেক বেশি পজিটিভ থাকবে। আর আপনি কিছুটা যদি পারেন আপনার সামর্থ্য মতো দান করবেন, এতে আপনার শুক্রদেব অত্যন্ত পজিটিভ হবে এবং আপনার জন্য অত্যন্ত পজিটিভলি কার্যকরী হবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।